Hello sir, if you don't mind, may I, what's the name of this game?
Lawn bowls.
Lawn bowls. Yeah, thank you sir.
Yes. All right.
Say hi. Say hi to me.
Hiya.
Yeah, thank you, thank you sir. না, এদের বাচন ভঙ্গি দেখে মনে হবে যে আমিও তাদের মতো একটা পাখি আর কি। হে, আসসালামু আলাইকুম everyone, it's me Sanowar and welcome to vlog 3। Guys, এটা আমার 3 নম্বর ব্লগ এন্ড আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো ইংল্যান্ডের ছোট্ট শহর Wales. So let's start the video. বন্ধুরা, আমি এখন আছি ওয়েলস বাস স্টেশনে, যেটা এই সিটির একমাত্র পাবলিক ট্রান্সপোর্টেশনের জায়গা। আসলে সিটিতে কোনো ট্রেন ট্রান্সপোর্টেশন নাই, যে জন্য হচ্ছে অনলি বাস হচ্ছে এই সিটির একমাত্র পাবলিক ট্রান্সপোর্টেশন। আপনি যদি এই সিটি থেকে যাতায়াত করতে চান, আপনি যেতে চান বা কোথাও থেকে আসতে চান, তাহলে আপনার বাস ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনি এটাই হচ্ছে বাস স্টেশন। অ্যান্ড আমি ইউকে বাস বা পাবলিক ট্রান্সপোর্টেশন নিয়ে যদি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই, তাহলে সেটি হচ্ছে আপনি এখানে ঘরে বসেই আপনি আপনার ঘরে বসে আপনি জানতে পারবেন আসলে কখন বাস ছাড়বে, কখন যাবে। আপনি যদি অনলি গুগল ম্যাপসে গিয়ে আপনি যেখানে যাবেন আপনি সেই জায়গাটার নাম লেখেন অথবা যেখান থেকে যাবেন আপনি জাস্ট নর্মালি সেট করবেন, আপনাকে সব আপডেট দেখাবে, কখন বাস, কোন বাস যাবে, কয়টায় ছাড়বে। আসলে ব্রিটিশরা যে কতটা আগায় আছে প্রযুক্তির দিক দিয়ে, সেটা আসলে আপনি যখন আসবেন, যখন এদের সাথে মিশবেন, এদের কালচারগুলো দেখবেন, তখন আসলে বুঝতে পারবেন। যদি বাসের কোনো টাইম যদি চেঞ্জ হয় বা ডিলে হয় কোনো বাস, তাহলে সেটা আপনাকে সাথে সাথে নোটিফিকেশন দিয়ে দিবে বা আপনি ম্যাপসের মাধ্যমে জানতে পারবেন। আপনার এক্সট্রা কোনো কিছু দরকার নাই, 1 সেকেন্ডের যদি কোনো আপডেট থাকে সেটা আপনাকে দিয়ে দিবে। মানে তাহলে চিন্তা করেন আসলে তারা কতটা আগায় আছে সবকিছু মিলে। তো বন্ধুরা, এখানে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা প্লেসে। বন্ধুরা, আমি বাস স্টেশন থেকে সরাসরি চলে আসছি টেস্কো, যেটা হচ্ছে একটা সুপার শপ। আসলে এখানে সবকিছুই আসলে সুপার শপগুলো থেকে কিনতে হয়। টেস্কো, আলদি, আজদা, এরকম বেশ কিছু নাম করা সুপার শপ আছে এই দেশে, যেটা প্রত্যেকটা শহরে অবস্থিত। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার পিছনটাই হচ্ছে টেস্কো, এটা হচ্ছে সুপার শপ, আর এগুলো হচ্ছে পার্কিং। এখানে আপনি নিত্য প্রয়োজনীয় যা যা কিছু প্রয়োজন, ফলমূল সবজি থেকে শুরু করে রাইস এবং যা কিছু প্রয়োজন, এক কথায় আপনি সব কিছুই পাবেন এই টেস্কোতে এবং সুপার শপগুলোতে। আসলে বাংলাদেশের মতো আলাদা আলাদা কোনো ভাগ নেই এখানে। আসলে টেস্কোতে বা আজদা, আলদি, আপনি যে কোনো জায়গায় গেলে আপনি সব কিছুই পাবেন আপনার যা যা প্রয়োজন। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা প্লেসে। বন্ধুরা, এখন আমি চলে আসছি এই শহরের একমাত্র চার্চ, যেটা খ্রিস্টানদের ইবাদতখানা, সেখানে আমার পিছনে। এটা আসলে এখন বন্ধ আছে, কারণ হচ্ছে এটা নর্মালি 4টা পর্যন্ত খোলা থাকে আর কি, আর এখন অলমোস্ট 6টা বেজে গেছে, সেজন্য আর কি এটা এখন বন্ধ আছে। আমি যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে এই শহরের একমাত্র চার্চ। এখানে আসলে যারা খ্রিস্টানরা ইবাদত করে তারা আসলে এখানে আসে ইবাদত করে। বন্ধুরা, চার্চ বন্ধ থাকার কারণে আর ভিতরে যাওয়ার সুযোগ হয়নি, সো দেখা হচ্ছে অন্য একটা প্লেসে। বন্ধুরা, এখন আমি আসছি এই সিটির আসলে মেন পয়েন্টে, যেখানে আসলে সব শপিং মল এবং খাবারের দোকান, restaurant and others shop available. আসলে এটা হচ্ছে টাউনের মেন প্লেস। আমি যদি দেখাই আপনাদের, আসলে দেখেন কতটা সুন্দর এবং জনমানব শূন্য বলা চলে। আসলে খুব বেশি ভিড় নেই। আসলে লন্ডনের ভিতরে আমরা দেখি যে অনেক গ্যাদারিং, অনেক কোলাহল, বাট লন্ডনের বাইরে সিটিগুলো আসলে এত গ্যাদারিং নেই বা এত ই নেই। আসলে এখানে যে যার মতো, আসলে অন্য কারণে কারো অন্য কারণে মাথা ব্যথা নেই, যে যার মতো ব্যস্ত। ইংল্যান্ডের চলাচলের ক্ষেত্রে একটা জিনিস খুবই মজা পাবেন, আপনি যখন রুট পার হবেন, আসলে আপনি যদি দেখেন এখানে জেব্রা ক্রসিং, আপনি যদি জেব্রা ক্রসিংটা পার হন তাহলে কেউ যদি গাড়ি যত স্পিডে চলুক গাড়ি অবশ্যই দাঁড়াবে আপনার জন্য। এবং আসলে এটা খুবই ইন্টারেস্টিং। আসলে বাংলাদেশের মতো আপনাকে হাত তুলে দাঁড়া করাইতে হবে না গাড়ি, আপনি যদি যান গাড়ি এমনিতেই দাঁড়াবে। আসলে এটা অনেক ভালো একটা বিষয় সবকিছু বলতে গেলে। যেমন আমি এখন পার হবো, একটা গাড়ি দাঁড়াইছে, thank you, গাড়িটা দাঁড়ায় আছে আমার দিকে, thank you. আমি তাকে আসলে thank you দিয়েছি। এখানে আসলে হাত তুললে বোঝে যে না, I am satisfy with him or her, মানে এটা জাস্ট হচ্ছে একটা সৌজন্যতা। বন্ধুরা, আমি আছি এখন এই শহরের সবচেয়ে সুন্দর রাস্তা। আপনি যদি দেখেন বাড়িঘরগুলো এবং রাস্তাটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার। আসলে এখানে আসলে আপনি যদি ইংল্যান্ডে আপনি যদি কোথাও ময়লা ফেলেন বা ডাস্ট আপনি যদি ফেলেন, টিস্যু বলেন বা যাই কিছু বলেন, যদি কোনো কাউন্সিলের লোক অথবা পুলিশ যদি দেখে আপনাকে সাথে সাথে ফাইন করবে। এবং সেই জন্য আসলে এই দেশ বলেন আপনি, এরা এত উন্নত বা মানে এদের যে আইন আছে সেটা আসলে অ্যাপ্লিকেবল। বাংলাদেশে যেমন আইন আছে কিন্তু আসলে এগুলো অ্যাপ্লিকেবল না, বাট এখানে আইন আছে এবং তার প্রয়োগ আছে, সেই জন্য আসলে এরা বাধ্য হয়ে আইন মানে আর কি। বাট বাংলাদেশে আইন আছে প্রয়োগ নাই, সেই জন্য আসলে মানুষজন আইন মানতে চায় না আর কি, সেটাই হচ্ছে আরেকটা রিজন। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটা জায়গায়। বন্ধুরা, আমি এখন যাচ্ছি এই শহরের একমাত্র পার্ক, যেটা অনেক সুন্দর পার্ক, ছেলে মেয়েদের খেলাধুলার জন্য, বাচ্চাদের, বড়দের। আসলে এখানে আমি যদি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, আসলে ইংল্যান্ডের সবগুলা পার্কেই তাদের নিজস্ব নিজস্ব মানে পার্কের কোনায় বা পার্কের সাইডের দিকে বাচ্চাদের খেলাধুলার সব ধরনের ইকুইপমেন্ট, মানে খেলাধুলার যে যন্ত্রপাতি যা যা লাগে সবগুলোই আছে আর কি। তারা পার্কগুলোকে এইভাবে সাজায় রাখছে। আমি যদি দেখাই আমার পার্কের সাইডটা, আসলে এটা হচ্ছে খেলার মাঠ আর কি, ফুটবল মাঠ। আর আমি যদি পার্কের একটা কোনায় যেখানে বাচ্চাদের আসলে স্পেশালি বাচ্চাদের জন্য যে কোনাটা, আমি যদি সেই জায়গাটা দেখাই। বন্ধুরা, পার্কের এই সাইডটা হচ্ছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের পুরো মাঠে যাইতে পারবে না এরকম না, মাঠে যাইতে পারবে, বাট ছেলেমেয়েরা, ছোট ছোট বাচ্চারা আসলে এখানটায় খেলাধুলা করবে। দেখেন আমার এখানে আসলে সব ধরনের খেলাধুলার যন্ত্র আছে বলতে গেলে, দোলনা, সাইকেল এবং আরো ভিতরে আরো বেশ কিছু খেলার ইকুইপমেন্ট আছে যেগুলো দিয়ে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, জাম্পিং করতে পারবে। এটা আসলে অনেক সুন্দর একটা <clears throat> জিনিস। আমি যদি বলি যে বাচ্চাদের আসলে এরা মানে খুবই সংবেদনশীল, বাচ্চাদের প্রতি বলেন, বড়দের প্রতি বলেন। আমি আমার পিছন সাইডটা হচ্ছে যারা আর কি সিনিয়র সিটিজেন তাদের জন্য আসলে মাঠ আছে, মানে তারা সেখানে তারা খেলে। আমি যদি সেই জায়গাটায় আপনাদের নিয়ে যাই, গো। বন্ধুরা, এটা হচ্ছে আসলে যারা বৃদ্ধ আর কি, যারা সিনিয়র সিটিজেন, যারা রিটায়ার্ড পারসন, তাদের জন্য আসলে খেলার জায়গা। আমি যদি দেখাই তারা খেলতেছে আসলে এখানে, নারী পুরুষ সকলেই খেলে আর কি। এটা হচ্ছে তাদের খেলার জায়গা। বন্ধুরা, আমি এখানে যখন ঢুকি আসলে তারা আমাকে মানে জিজ্ঞেস করে আর কি, আমি এখানে প্লেয়ার কিনা বা এখানে ক্লাবের সদস্য কিনা। আমি বলছি না, আমি বলছি যে আমি শুধু দেখার জন্য আসছি। তারা আমাকে আসলে বসার জন্য বলছে এবং দেখার জন্য বলছে। যে দেখাই আসলে এই খেলাটা। আমি আসলে জানি না এই খেলাটার নাম কি। আপনার মানে ওই দিক থেকে বল ছুটতেছে কিছু মানুষ, আর এদিকে আসলে একটা ট্যাপ টেনিসের মতো একটা বল, ছোট বল রাখা, এবং ওই দূর থেকে আসলে বড় বলগুলো দিয়ে লাগানোর চেষ্টা করতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই আসলে, আমি যদি দেখাই ওই দিক থেকে একটা লোক মারছে, এই যে এখানে একটা টার্গেট বল আছে, ইয়া যে এদিক থেকে আমি যদি দেখাই, এখানে যে এই আঙ্কেলটা হিট করতেছে, ওই যে ট্যাপ টেনিসের মতো যে সাদা বলটা আছে সেই বলটাই। Let's see, হে বল আসলে ডিউ মুছতেছে আর কি, সে ট্রাই করতেছে। Let's start. তার পজিশন, সে মারছে, দেখি বলটা তার জায়গায় লক্ষ্যবিন্দুতে হিট করে কিনা। বলটা যাচ্ছে, see, oh no, oh my god, almost, but is not successful, almost he done. Again, again, he try again, hopefully he can do. Yeah, Can he do? Yeah, no, he missed again. Yeah, better luck next time. আমি আসলে এই খেলাটার নাম আমি জানি না। ওইদিকে অনেক মানুষ আছে, আমি যদি দেখাই, নারী পুরুষ, তারা আসলে ই করতেছে। আমি যদি তাদেরকে জিজ্ঞেস করি, Hello sir, if you don't mind, may I, what's the name of this game?
Lawn bowls.
Lawn bowls. Yeah, thank you sir.
Yes. All right.
Say hi. Say hi to me.
Hiya.
Yeah, thank you, thank you sir. Lawn bowls, আসলে এই খেলাটির নাম হচ্ছে লোন বলস। আমি আসলে জীবনে নাম শুনিনি, এই প্রথম আর কি। আর এরা অনেক ফ্রেন্ডলি। বন্ধুরা, আমি আসলে মাঠের ভিতর থেকে বের হয়ে গেছি আর কি। তারা সকলে আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছিল এবং সবাই মানে দেখার সাথে সাথে আমি যখন ঢুকি তখনও সবাই হাই দিছিল বা welcome করছিল। বের হওয়ার সময় সবাই বাই বাই বলতেছিল। আসলে that's really interesting and yeah. বন্ধুরা, আমি এখন যাব হচ্ছে লেকের দিকে। এই ছোট শহরের ভিতরে একটা লেক আছে আর কি। আমি এখন লেকের দিকে যাচ্ছি। সো বন্ধুরা, দেখা হচ্ছে সেখানে। এবং আসলে হ্যাঁ, আসলে এখানে সবাই মানে যারা সিনিয়র সিটিজেন দেখেন আমার পিছনেরটা যে খেয়াল করেন, সবার সাথে আসলে কুকুর, সবার সাথে আসলে কুকুর আছে। তারা দেখেছে সবার সাথে একটা করে কুকুর রাখে, মানে তারা কুকুর নিয়ে খেলাধুলা করে, করে। এটা হচ্ছে তাদের, মানে আপনি যদি দেখেন অলমোস্ট 99% সিটিজেন, যারা সিনিয়র সিটিজেন, তাদের কাছে কুকুর আছে আর কি। That's really, I don't know what should I say. বন্ধুরা, দেখা হচ্ছে লেকের পাড়ে। বন্ধুরা, আমি এখন চলে আসছি লেকের পাড়ে। এটা আসলে হচ্ছে লেকের পাড়। আমি যদি দেখাই আমার পিছনের সাইডটা, আসলে সামার টাইমে এটা অনেক পপুলার একটা জায়গা এই সিটিতে। আর সবাই আসলে আসে এখানে রিল্যাক্স করে। ওই দিকটা আমার পিছনের সাইডটা বসার জন্য আরো অনেক জায়গা আছে। যদি আমার পিছনের সাইডটা খেয়াল করেন, এখানে বেঞ্চ আছে অনেকগুলা, মানে এগুলা মানুষের জন্য, মানে মানুষ এসে বসবে এবং রিল্যাক্স করবে। আমি যাচ্ছি আমার সামনের দিকটায়, সেদিকে আসলে হাঁস, কবুতর সবকিছু আছে। সো দেখি আসলে দেখা পাই কিনা। বন্ধুরা, আমি চলে আসছি আর কি এই সাইডটায়। সি, আমার পিছনের সাইডে কবুতর দেখা যাচ্ছে। আসলে এখানে কবুতর, হাঁস এগুলো আর কি এই পাশটায় দেখা পাওয়া যায়। অ্যান্ড যদি দেখাই, আসলে আমি খাবার নিয়ে আসিনি। খাবার নিয়ে আসলে এই কবুতরগুলো আসলে একদম হাতে চলে আসে খাবার দিলে সবগুলা কবুতর। অ্যান্ড আসলে এটা যখন আমি আসলে যার থেকে ইনফরমেশনটা পাইছি আর কি, সে আমাকে বলছিল আসলে এখানে যদি আপনার মন খারাপ থাকে, আপনি যদি এই জায়গায় আসেন এবং কবুতরগুলিকে খাবার দেন, একদম আপনাকে ঘিরে ধরবে। আনফরচুনেটলি আমি আসলে খাবার নিয়ে আসি নাই কবুতরের জন্য, আসলে যে জন্য আর কি আমি খাবার দিতে পারতেছি না। দেখেন এরা কিন্তু ভয় পাচ্ছে না, আপনি সাইড দিয়ে হেঁটে যাচ্ছেন, ওরাও ওদের মতো হাঁটতেছে বা খাইতেছে। মানে আমি যে একটা মানুষ, আমি যে যাচ্ছি, মানে এদের আর কোনো মানে ই নাই, এদের বাচন ভঙ্গি দেখে মনে হবে যে আমিও তাদের মতো একটা পাখি আর কি। আসলে ওই আমার পিছনের সাইডে একটা হাঁস দেখা যাচ্ছে, ওই তো দুইটা হাঁস রিল্যাক্স করতেছে আর কি। আসলে আমিও তাদের ডিস্টার্ব না করি। আমি দেখি এই বিল্ডিং এর ভিতরটা আসলে কি আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আসলে এটা গেটটা আসলে ক্লোজ, কারণ এখন অলরেডি 6টার উপরে বেজে গেছে, এই জন্য আসলে গেটটা ক্লোজ করে ফেলছে। আসলে দুর্ভাগ্য বলতে গেলে আমি আসলে ভিতরে যা দেখতে পেলাম না আসলে কি কি আছে এখানে। আসলে আমি যতটুকু শুনেছি এখানে অনেক ব্রিটিশদের পুরাতন যে যুদ্ধের সরঞ্জাম সেগুলো আছে আর কি ভিতরে, বাট দুঃখজনক যে এটা বন্ধ হয়ে গেছে। আমি যদি দেখাই, এটা আসলে লন্ডনে যে টাওয়ার ব্রিজ আছে সেটার আদলে আসলে তৈরি করা, মানে সাইড দিয়ে যেরকম দেখে মনে হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে আসলে লেকের পাড়। বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ এবং আমি এখন আছি এই শহরের মোস্ট অ্যাট্রাকটিভ প্লেস, সেটা হচ্ছে ওয়েলস ক্যাথেড্রাল। এটা হচ্ছে 800 বছর পুরাতন একটা বিল্ডিং। আগে রাজাদের রাজপ্রাসাদ ছিল এটা, এবং আমার পরবর্তী ব্লগ আসবে আমি এই রাজপ্রাসাদটিতে ভিজিট করব এবং আমি আপনাদেরকে দেখাবো আসলে এই রাজপ্রাসাদের ভিতরে কি কি আছে। 800 বছরের পুরাতন একটা রাজপ্রাসাদ, এটা অনেক popular all over the Europe, শুধু ইংল্যান্ডে না, ইংল্যান্ডের ভিতর এবং ইউরোপের থেকে অনেক টুরিস্ট আসে আসলে এই ক্যাথেড্রালটা ভিজিট করার জন্য। সো আমার নেক্সট ব্লগ আসবে এই ক্যাথেড্রালের ভিতরে। যদি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে আমার পরবর্তী ব্লগে এই ওয়েলস ক্যাথেড্রালের ভিতরে।